আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখে বদরের জিহাদের দিনে নবী পরনের জুব্বা খুললেন, নবী সৈনিকের পোশাক পরে ঘর থেকে বের হলেন। নবীর মাথায় টুপি নাই, মাথায় হেলমেট দিছেন। জোরে কোন কি দিছেন? হেলমেট বোঝেন? হেলমেট, মাথায় হেলমেট দিয়ে হযরত আলীকে বলতেছেন, আলী, আলী, জি হুজুর, আমার কোমরের পেটিটা একটু টাইট করে দাও তো, আমার কোমরের পেটি একটু টাইট করে দাও। হযরত আলী এসে নবীর কোমরের পেটি, পেটি বোঝেন না যে গামছা মাথার জোরে বাঁধলে কাজের শক্তি কম হয় না বেশি হয়? কৃষক মানুষেরা তখন বেশি কাজ করবার চান, তখন গামছা খুঁটি বাঁধেন, মাজার বাঁধেন না, আরো টাইট করে দাও। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নবী, আপনার কোমরের বেল্ট এত টাইট করা লাগবে কেন? রাসূল বলেন, আবু বকর, আমি শুধু আল্লাহর নবী না, আজকে বদরের জিহাদে আমি হব আল্লাহর সেনাপতি। তাহলে সেনাপতি হিসাবে আমাদের নবী কয় নম্বর? নেতা হিসাবে কয় নম্বর? যেই দিকে যাবেন সেই দিকে আমাদের নবী হলেন এক নম্বর। আবু বকর বলেন, আল্লাহ, দুনিয়ার শ্রেষ্ঠ নানাকে দেখলাম। একটু মনোযোগ দিয়ে শোনেন, কারণ না জানলে গুরুত্ব হবে না। জন্মসূত্রে মুসলমান হলাম, আমাদের লাভ কি? আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন সময় তার দুইটা নাতি তার দুই উরাতের উপরে বসেছেন। নাতি দুইটার নাম হলো হাসান আর হোসাইন। নবী কোথায় বসে আছেন? হ্যাঁ, খেয়াল করে শুনবেন, মসজিদে নবীর মধ্যে বসে আছেন। এমন সময় তার দুইটা নাতি দুই উরাতের উপরে বসে আছেন। শুধু বসে নাই, ছোট নাতি দাঁড়িয়ে ধরে টান মারে আর বড় নাতি টুপি খুলে ফেলা দেয়। খালি যেন বসেই থাকলো রে তা না, হোসাইন দাঁড়িয়ে ধরে এরকম টান মারে আর হাসান মাথার টুপি খুলে ফেলে দেয়। ঠিক ওই সময় হযরত আবু বকর মসজিদ নববীর দরজায়, মসজিদ নববীর দরজায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকালেন। আসমানের দিকে তাকায় বলতেছেন, আল্লাহ, আমরাও নানা হইছি, দুনিয়ার বহু মানুষ নানা হইছে, কিন্তু আমার নবীর মতন নানা কিয়ামত পর্যন্ত কেউ হতে পারবে না। সুবহানাল্লাহ জোরে বলেন না, তার মানে বুঝবার পারেননি। এক নাতি দাঁড়িয়ে ধরে কি করতেছে? টানতেছে, আর এক নাতি টুপিগুলো ফেলে দিচ্ছে। নবী বিরক্ত না হয়ে দুই নাতিকে আবার বুকের মধ্যে নিয়ে চুমা খাচ্ছে। এইটা দেখে আবু বকর বলতেছে, আমার নবী শুধু নবী না, আমার নবী হলেন বিশ্ব নানা। আমাদের নবীর চাইতে ভালো নানা পৃথিবীতে কেউ আছে? আচ্ছা, নানা হিসাবে নবী এক নম্বর, স্বামী হিসাবে
হিসাবে নবী এক নম্বর,
এমনি এমনি করলে হবে না তো। স্বামী হিসাবে আমাদের নবী কয় নম্বর? নবীর একই টাইমে একই সময়ে নবীর নয়টা বউ আছিল। কয়টা? নয়টা বউ। একদিন সব বউ নবীকে ঘিরে ধরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নয় জনের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? নবী তো বেকায়দাত পড়ে গেলেন। যতদিন খাদিজা ছিল ততদিন এই প্রশ্ন কেউ করেনি, কারণ খাদিজা থাকা অবস্থায় নবীর দ্বিতীয় কোনো বউ ছিল না। এক বউ থাকলে কোনোদিন বলবে কাকে বেশি বেশি ভালোবাসেন? কোনোদিন বলবে? কারণ বউই একটা। কিন্তু নয় জন বউ, নবী বলতেছে আপনাকে বলতে হবে আমাদের নয় জনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন। আল্লাহ রাসূল মুচকি হাসিতে বললেন, এই কঠিন প্রশ্নের উত্তর আজকে দেওয়া যাবে না, এটার প্রশ্নের উত্তর হবে আগামীকাল সকালে। সমস্ত বিবিরা যখন ঘুমায় গেলেন, এমন সময় নবী আয়েশার ঘরের দরজায় ডাক দিলেন, আয়েশা। আয়েশা দরজা খুলে মুচকি মুচকি হাসতে স্যার বলতে, হুজুর আমি জানি নয় জনের মধ্যে আমাকেই বেশি ভালোবাসেন। আল্লাহ রাসূল বললেন, ভালোবাসার কথা বলতে আসি নাই রে, তোরে দুইটা খেজুর দিলাম, দুই খেজুর এক গ্লাস পানি দিয়ে খাবা, কিন্তু এই কথা কাউকে কবা না। হাফসার ঘরের দরজা দিয়ে ডাক দেন, হাফসা। হাফসা বের হয়ে বলতে, হুজুর আমি জানি আমাকেই আপনি বেশি ভালোবাসেন। আল্লাহ রাসূল বললেন, এই দুইটা খেজুর এক গ্লাস পানি দিয়ে খাবা, কিন্তু খবরদার কাউকে বলবা না। নবী প্রত্যেকটা বিবির দরজা দিয়ে ডাক দিলে দুইটা করে খেজুর এক গ্লাস পানি খাবা, কাউকে বলবা না। পরদিন সকালবেলায় সব বউ এসে বলতে, তো হুজুর আমাদের নয়জনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন এখন বলতে হবে। আল্লাহ রাসূল বললেন, গত রাত্রে যাকে দুইটা খেজুর এক গ্লাস পানি দিছি তাকে সবচাইতে বেশি ভালোবাসি। সব বউ কয় হুম। আহ, আমাদের নবী এমন একজন স্বামী, নয় বউকে কন্ট্রোল করেছে, কোনো বউ ব্যাপার হয়নি। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা আমরা কি? আহ, ঘরের দরজা খোলা, নবীর ঘরের দরজা খোলা, এমন সময় মা আয়েশা ঘরের মধ্যে ঢুকছেন। যেই ঢুকছেন নবী আর বসে থাকলেন না, নবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে গিয়ে দরজা জানলা বন্ধ করে দিলেন। মা আয়েশা খালি থরথর করে কাঁপতেছে। আল্লাহ রাসূলকে আয়েশা কাঁপো কেন? বলে, হুজুর আমি শুনেছি আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। আপনি দরজা জানলা বন্ধ করলেন, আমার শরীর কম্পন দেওয়ার কারণ হলো যদি কোনো বেয়াদবি হয়ে যায়। আল্লাহ নবী বলেন, আয়েশা যতক্ষণ দরজা জানলা খোলা ছিল ততক্ষণ আমি নবী ছিলাম, কিন্তু দরজা জানলা বন্ধ হয়ে গেছে, আমি আর নবী নাই, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি।
আমি নবী কতক্ষণ ছিলাম? এ কতক্ষণ? যতক্ষণ দরজা জানলা খোলা ছিল, কিন্তু যেই বন্ধ হয়ে গেছে আরো নবী। আমি যত বড়ই হুজুর হই, ওয়াজ করে যখন বাড়ির যাব, বউক যদি যায় বলি প্রতি মিনিটে একশো করে টাকা দেবো, তুমি দশ মিনিট ওয়াজ শোনো এক হাজার টাকা পাবা। আমার বউ বলি ভাক্কা বাদ দেন তো, টুপি খুলে তাড়াতাড়ি হতেন। জনগণ আপনার চিনে না, এই জন্য আপনার হুজুর বেনা ওয়াজ শোনে। আমি আপনাকে চিনি না, আপনি মালটা কি? চিন্তা করে দেখেন, যত বড়ই হুজুর হই বইয়ের কাছে গেলে আর হুজুর থাকি না। নবী বলতে চাই সব, যত বড়ই নবী হয় দরজা জানলা বন্ধ হলে আর নবী থাকি না। আমি হলাম স্বামী, তুমি আমার বিবি, কিসের ভয়? আসো। মা আয়েশা দৌড়ে নবীর বুকের মধ্যে ঢুকে চোখের পানি বের করে বলেন, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। তাহলে নানা হিসাবে কয় নম্বর? হ্যাঁ, স্বামী হিসাবে, বাবা হিসাবে, কেমনে বুঝলেন? আমাদের নবী বাবা হিসাবে যে এক নম্বর। নবীর মেয়ে ফাতেমার কাছে গেলে জানা যাবে কঠিন ক্ষুধা নিয়ে আল্লাহ নবী ফাতেমার ঘরের দরজায় যেতেন। ফাতেমা রাগ করে বলতো, বাবা আপনার এক মেয়ে কুলসুমা ধনীর সঙ্গে বিয়ে হচ্ছে, তার স্বামী অত ধনী, নাম হলো ওসমান গনি। আপনার পেটের মধ্যে ক্ষুধা, আপনি কি কুলসুমার বাড়ি যাবার পারেন না? রাসূল বলে, ফাতেমা তোর চেহারা দেখা মাত্র আল্লাহ আমার ক্ষুধা দূর করে দেয়। ফাতেমা বলে, বাবা আপনি শুধু বিশ্ব নবী না, আপনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। জোরে কান সুবহানাল্লাহ।